ওই আধার কার্ডও পরিচয় না, ওই রেশন কার্ডও পরিচয় না, তাহলে পরিচয়টা কি? ওই বিজেপির মেম্বারশিপ কার্ড, ওইটা দিয়ে আমার পরিচয় হবে যে আমি বাঙালি না আমি ভারতবাসী? তাই আমি আপনাদের বলবো যে রাস্তায় নামুন, বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমার ব্যক্তিগত কথা, দল এই সিদ্ধান্ত হয়তো নেয়নি, কেউ কেউ বলতে পারে এটা উদয়ন গুহর ব্যক্তিগত কথা, আমি বলছি আমার ব্যক্তিগত কথা এটা। কোথাও কোন গ্রামে এই বাংলার মানুষ, বিশেষ করে কুচবিহার জেলার কোন বাঙালিকে যদি বিজেপি, ওই অসম সরকার বা ভারতবর্ষের বিজেপি শাসিত সরকার তার উপর অত্যাচার চালায়, তার উপর জুলুম চালায়, তাকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করার চেষ্টা করে, তাহলে আসুন বন্ধু, আজকের থেকে শপথ নিই, কালকের থেকে সেই সব গ্রামে বিজেপিকে অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে দেব। ওই সব গ্রামে বিজেপিকে আর ঢুকতে দেব না, বিজেপিকে আর থাকতে দেব না, বিজেপি শূন্য গ্রাম করব। ওরা যেমন বাঙালি শূন্য ভারতবর্ষ করতে চায়, তার আগে আমরা বিজেপি শূন্য কুচবিহার করব, বিজেপি শূন্য পশ্চিম বাংলা করব, বিজেপিকে এই রাজ্য থেকে ঝেঁটিয়ে বিদায় করব। আবার সবাই মিলে স্লোগান দেব, এই দেশটা কি তোর বাপের না? এই কথা শুনে চলি না। এখানে প্রধানমন্ত্রী এসে বক্তব্য রাখতে গিয়ে বললেন, জয় শ্রী মা দুর্গা, জয় শ্রী মা কালী। সবই চক্রান্ত, তেমনি এটাও চক্রান্ত। হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করার চক্রান্ত হয়েছিল। সারা দেশে বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলমানদের ধরে ধরে, যে বাংলা ভাষায় কথা বলেছে মুসলমান, সেই হচ্ছে অনুপ্রবেশকারী, সেই হচ্ছে রোহিঙ্গা, তাকে পুশব্যাক করো, তাকে বর্ডার পার করে বাংলাদেশে পাঠিয়ে দাও। ওই পিং পং বল খেলার মতন, ব্যাডমিন্টন খেলার মতন এক কোর্টের থেকে বল মেরে আর এক কোর্টে দেওয়া হচ্ছে, সেখান থেকে বল ফেরত দেওয়া হচ্ছে কোর্টে। বাঙালির দুরবস্থা। একবার এখান থেকে পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। বিজেপি সেখানে পরিষ্কারভাবে জানিয়ে দিল যে এদেরকে আমরা আমাদের দেশে ঢুকতে দেব না, এদের স্থান বাংলাদেশে হবে না। বিএসএফ কে বললো, হয় তোমরা এদের ফেরত নিয়ে যাও, নাহলে কাঁটা তারের বেড়ার ধারে এদের রাত কাটাতে হবে খালি আকাশের নিচে। দেশটা কি তোর বাপের নাকি?
নরেন্দ্র মোদীর যদি এই দেশে থাকার অধিকার থাকে, তাহলে উদয়ন গুহর এই দেশে থাকার অধিকার আছে। আর আমার গিরিন বাবু তো এই মাটির ছাওয়া, উমায় যদি একেবারে মাটির ছাওয়া হয়, তাহলে আমার উত্তম কুমার ব্রজবাসী ইয়েও মাটির ছাওয়া, ইয়াকেও কাউ তারে পাবে না। এই শপথটা নিয়ে ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষ রাস্তায় নামবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবেন। মমতা থাকলে, মমতা বন্দ্যোপাধ্যায় সামনে তত থাকবে, এই লড়াই তত শক্তিশালী হবে। আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার, সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।